আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশে স্বাধীনতার পরবর্তীতে মূলত তিনটি দলই রাষ্ট্র ক্ষমতায় দীর্ঘদিন ছিল, তারাই অদল বদল করে দেশ পরিচালনা করেছে। একটি হচ্ছে আওয়ামী লীগ, আর একটি হচ্ছে বিএনপি, আর একটি হচ্ছে জাতীয় পার্টি। এখন কথা হচ্ছে স্বাধীনতার পরবর্তী সময়ে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি ছিলেন হিরো। তো মানুষ অনেক কিছু আশা করেছিল, কিন্তু বিভিন্ন কারণে, দুর্ভিক্ষ, বিভিন্ন কারণে পরবর্তীতে তিনি হত্যার শিকার হন সেনাবাহিনীর দ্বারাই। এবং এইভাবে তারপর জিয়াউর রহমান আসেন, এরশাদ আসেন, এবং তাদের পরবর্তীতে হয় তাদের বউরা রাজনীতিতে আসেন, নাইলে ছেলে আসেন। এইভাবে মোটামুটি অলক্ষ্যে একটি রাজতন্ত্র আমাদের দেশে দাপটের সাথে চলে আসছিল এবং এখনও বহমান প্রায়, এবং আগামীতেও আসতে পারে বলে অনেকের ধারণা। এখন প্রশ্ন হচ্ছে, আমরা রাজতন্ত্র পছন্দ করি কিনা, আমরা প্রজা হতে ভালোবাসি কিনা। এখন শেখ মুজিবুর রহমানের মৃত্যুর পর দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না, তখন জিয়াউর রহমান ছিলেন, তারপর তার মৃত্যুর পর খালেদা জিয়া আসেন, তারপর এরশাদ সাহেব আসেন, তারপরে পলিটিক্সে তার স্ত্রী আসেন, তার ভাই জি এম কাদের সাহেব আসেন, এমনকি তার ছেলে সাদ এরশাদ তিনিও পলিটিক্সে আসেন। আর শেখ মুজিব পরিবার থেকে আসেন হাসিনা, এবং এখন আসি আসি করছেন তার ছেলে জয়। এখন জিয়াউর রহমান পরিবার খালেদা জিয়া অসুস্থ, এখন এখন তার দলের দায়িত্বে আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক জিয়া। তো এখন এই লোকগুলো ছাড়া কি আমাদের দেশে আর কি কোনো মানুষ নাই রাজনীতি করার মতো? ঘুরে ফিরে তারাই আসেন কেন? রক্ত সম্পর্কটাই কি বড়? এটাই কি যোগ্যতা মানুষের? যারা যুগ যুগ ধরে কঠোর পরিশ্রম করে, ত্যাগ করে সংগঠন তৈরি করেন, মেধাবী মানুষ, তারা ক্ষমতায় আসতে পারেন না কেন? আরেকটা কথা হলো কি, যে যারা এই রকম রক্তের স্রোতধারায়, সম্পর্কের স্রোতধারায় ক্ষমতায় আসেন, তারা অনেকটা ক্ষমতা সহজেই পেয়ে যান। সহজে কোনো কিছু পেলে এটার মূল্য অনুধাবন করা কঠিন হয়ে যায়। তো এই যেমন আমি আমি ব্যক্তিগত জীবনে আমি যখন স্টুডেন্ট ছিলাম, আমার হোস্টেলে আমাকে হোস্টেল সুপার সিট দিচ্ছিলেন না, অনেকদিন ঘুরিয়েছেন, প্রায় ছয় মাস আমি প্রতিদিন তার পিছু পিছু ঘুরেছি, তিনি আমাকে সিট দেন না। এবং ছয় মাস ঘোরানোর পর তিনি আমাকে সিট দিয়েছেন। এবং পরবর্তীতে তিনি আমাকে বলছেন, তোকে কেন ঘুরাইছি জানিস? হ্যাঁ, যাতে এই যে সিটের মূল্যটা যাতে বুঝিস, যাতে হোস্টেলের আইন কানুন মানিস, যাতে তোর ভয় থাকে যে আমি অন্যায় কিছু করলে আমার সিট চলে যেতে পারে পারে তখন আমি অসুবিধায় পড়ব। তো আসলে এটা সত্য ঘটনা যে কষ্ট করে কোনো কিছু লাভ করলে তার প্রতি মমতা থাকে। দেখবেন অনেক লোক যারা পরিশ্রম করেন, সৎভাবে জীবনযাপন করেন, সারা মাস খেটে তার যে অর্থ হয়, তিনি যেটা আয় করেন, এটা তিনি অত কষ্ট করে আয় করেছেন, এটা একদম হিসাব নিকাশ করে পাই পাই করে এটা চলেন তিনি, তার কাছে এটার অনেক মূল্য। কিন্তু যারা ঘুষ খায়, দুর্নীতি করে, তারা দেখবেন লক্ষ লক্ষ টাকা এমনি টেমনি খরচ করে ফেলে, কারণ কোনো মায়া নাই, কারণ এটা তো কষ্ট করে সে রোজগার করে নাই, এটার মূল্যই সে বুঝবে না। তো যাই হোক, এখন কথা হচ্ছে তৃণমূলে যারা রাজনীতি করেন তারা মানুষের সাথে মিশে যেভাবে মানুষের দয়া মায়া মমতা বুঝবেন, সমস্যা বুঝবেন। গুলশানের শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বড় হওয়া একজন মানুষ, সে কি ওইটা অনুধাবন করতে পারবে না? ওইটা সে জানে, পত্রিকা পড়ে জানা, টেলিভিশনের স্ক্রিনে দেখে জানা, আর প্র্যাকটিক্যালি জানার মধ্যে অনেক পার্থক্য। কিন্তু আমরা তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাচ্ছি দিনের পর দিন, যেন আমাদের দেশে আর কোনো মানুষ নেই, আমরা যেন কাউকে বিশ্বাস করতে পারি না। কিন্তু কেন? পৃথিবী থেকে রাজতন্ত্র প্রায় উঠেই যাচ্ছে, কিন্তু আমরা এটাকে ধরে রেখেছি। আমরা এই রাজতন্ত্র মানে এটা অঘোষিত রাজতন্ত্র, মানে রাজার পুত্র রাজা হয় সেরকম। মানে ব্যক্তিগত জীবনে আমি দেখেছি, আমরা যারা অনেকে পলিটিক্স করতাম এক সময়, আমরা খুব কঠোর পরিশ্রম করেছি, হ্যাঁ, যাদেরকে কোনোদিন মিছিলে আনতে পারি নাই টেনে, সেই দেখে পরে পরবর্তীতে মন্ত্রী হয়ে যায়। যাকে কোনোদিন কোনো রাজনৈতিক কর্মসূচিতে দেখা যায় নাই, সে পরবর্তীতে এমপি হয়ে যায় টাকার জোরে, তার চ্যানেলের জোরে। কিন্তু যারা পরিশ্রম করেছে, রাজনীতিতে ত্যাগ করেছে, মেধাবী, তাদের কোনো স্থান হয় নাই দলে। তো এইভাবে কাজ করতে করতে অনেক মানুষ হতাশ হয়ে যায় ওই যে রাজতন্ত্রের কাছে। তবে রাজতন্ত্র পৃথিবীতে এখনও আছে, যেমন বিদেশে অনেক দেশে রাজতন্ত্র আছে, ব্রিটেনে যেমন রাজা আছেন, বিভিন্ন দেশে রাজা আছেন, কিন্তু এই রাজার আমাদের রাজাদের মধ্যে অনেক পার্থক্য। তারা রাজা হওয়ার আগে তাদের অনেক ধরনের ট্রেনিং নিতে হয়, ঘোড়া চালানো থেকে শুরু করে সেনাবাহিনী, বিভিন্ন ধরনের ট্রেনিং, রাষ্ট্রের বিভিন্ন বিষয় জানতে হয় তাদের। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই যে রাজারা, হ্যাঁ, তাদের ক্ষমতা তেমন থাকে না, তারা সম্মানের পাত্র হন, তারা দেশ চালান না, কিন্তু তাদেরকে মর্যাদার আসনে রাখা হয়। কিন্তু আমাদের দেশের রাজারা মর্যাদাও চান, আসনও চান, ক্ষমতাও চান, সবকিছু।
অনেকটা পরবর্তী তারা একনায়ক হয়ে ওঠেন। মানে প্রচুর ক্ষমতা পেলে মানুষ এরকম হয়, এটি স্বাভাবিক। কিন্তু এই ক্ষমতা তো আমরাই দেই, আমরাই প্রজা সাজতে ভালোবাসি, আমরাই রাজা মনিবের পা চাটতে ভালোবাসি। কিন্তু কেন ভালোবাসি? আমাদের শিক্ষার অভাব, সচেতনতার অভাব, বুদ্ধির অভাব, না গুণী মানুষের অভাব? যাই হোক, আশা করি আমাদের মানুষ একদিন বুঝবে, হ্যাঁ আপনার ভোট আপনি দেবেন, এটা আপনার অধিকার, কিন্তু নিজের পায়ে কুড়াল মেরে কোনো কিছু করাটা কি ঠিক? নিজের পায়ে কুড়াল মানে হচ্ছে রাষ্ট্রের পায়ে কুড়াল মারা, কিন্তু কারণ আমি আপনি মিলেই তো রাষ্ট্র। যাই হোক, দিন একদিন বদলাবে আশা করি। যেই ক্ষমতায় আসুক, আমরা চাই দেশ সুন্দরভাবে এগুক, মানুষের জীবনযাত্রার মান ভালো হোক, মানুষ নিরাপদে থাকুক, শান্তিতে থাকুক, এটাই কামনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।